ভিডিওর ব্যাকগ্রাউন্ডে Text অ্যাড করতে চাও, তাও আবার মোবাইলের সাহায্যে? হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওয়ে আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা CapCut অ্যাপ্লিকেশনের সাহায্যে মোবাইলে তোমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডে Text অ্যাড করতে পারবে। তার জন্য কিন্তু তোমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ করে গেলে কিন্তু কিছু বুঝতে পারবে না। তো hey guys, welcome back to my channel Tech with Ankit. তো ভিডিওটা শুরু করার আগে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা চ্যানেলে নতুন আসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করবে, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড করলে তার প্রথম নোটিফিকেশন তোমার কাছেই যায়। তো চলো বেশি না কথা বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওর পিছনে Text অ্যাড করার জন্য আমি মূলত দুটো অ্যাপ্লিকেশন ইউজ করে থাকি। এক নম্বর হচ্ছে CapCut, দু নম্বর হচ্ছে পিক্সেল অ্যাপ। তো সবার প্রথমে আমি CapCut অ্যাপ্লিকেশনটি ওপেন করব। CapCut অ্যাপ্লিকেশনটি ওপেন হওয়ার পর কিন্তু একটা এরকম ইউজার ইন্টারফেস এখানে আসবে। দেন আমি নিউ প্রজেক্টের যে অপশান আছে এখানে আমি ক্লিক করে দেবো। এখানে আমার গ্যালারিটি ওপেন হবে এবং এখান থেকে আমি ওই ক্লিপটি সিলেক্ট করব যার ব্যাকগ্রাউন্ডে আমি Text অ্যাড করতে চাই। তো এখান থেকে ক্লিপটি সিলেক্ট করব এবং নিচে যে অ্যাডের বাটন আছে এখানে ক্লিক করে দেবো। দেন আমি এই ক্লিপটিকে সিলেক্ট করব এবং এই ডান দিকে সরালে দেখতে হবে এখানে একটা কপি অপশান আছে, এই কপির অপশানে ক্লিক করব। দেন এই কপি করা ক্লিপটিকে সিলেক্ট করব এবং এখানে ওভারলে করব। এই ওভারলে যে অপশান আছে এখানে আমি ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার ভিডিওর লেয়ারের নিচে চলে এসেছে। দেন আমি এই ওভারলেটিকে আমার প্রথম যে লেয়ার আছে তার সঙ্গে অ্যাডজাস্ট করে নেব। দেন এতটা হয়ে গেলে এই ওভারলে করা ক্লিপটিকে সিলেক্ট করব এবং এই ডান দিকে সরিয়ে একটা কাট আউটের অপশান আছে, এই কাট আউটের অপশানে ক্লিক করব। দেন এখান থেকে রিমুভ ব্যাকগ্রাউন্ড করে নেব। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দিয়েছে। দেন হয়ে গেলে এই নিচের দিকে যে রাইট ক্লিকের অপশান আছে এখানে আমি ক্লিক করব। এবার কিন্তু এখানে আমাকে Text অ্যাড করতে হবে, তাই CapCut থেকে Text অ্যাড করলে কিন্তু চলবে না, তার জন্য তোমাদেরকে আগে থেকে পিএনজি করে টেক্সটটাকে অ্যাড করতে হবে। তো তার জন্য আমি পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করব এবং এখানে যে নিউ টেক্সটের অপশান আছে এখানে ডবল ক্লিক করব। এখান থেকে আমার চ্যানেলের নামটি অ্যাড করব। তোমরা তোমাদের চ্যানেলের যে নাম বা তোমাদের যে নাম সেটা তোমরা নিজেদের মতো করে লিখবে। তো আমি আমার নামটা এখানে টাইপ করছি, দেন ডান করব। দেন এখানে এসে একটা ফন্ট সিলেক্ট করব আর এই কালার অপশানে এসে একটা কালার সিলেক্ট করব। আমি ইয়েলো কালার সিলেক্ট করছি। দেন এতটা হয়ে গেলে এই অপশানে ক্লিক করব এবং এখানে ট্রান্সপারেন্টের যে অপশান আছে এখানে ক্লিক করে দেবো। দেন এই উপরে যে সেভের অপশান আছে এখানে ক্লিক করব এবং সেভ অ্যাজ ইমেজ অপশানে ক্লিক করে দেবো। দেন নিচে এই ডিফল্টের অপশানে ক্লিক করে সবার নিচে দেখো আলট্রা অপশান আছে, এখানে আলট্রা সিলেক্ট করব এবং এই উপরে যে সেভ টু গ্যালারি অপশান আছে এখানে ক্লিক করে দেবো। তাহলে কিন্তু আমার টেক্সটটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেন আমি আবার CapCut অপশানে ফিরে যাব এবং এখানে দেখো নিচে একটা অপশান আছে অ্যাড ওভারলে, এখানে ক্লিক করব এবং এই ফটো অপশানে যাব এবং এখান থেকে আমার টেক্সটটাকে অ্যাড করে নেব।
তো তোমরা এখন দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার ভিডিওর উপরে আসছে। তো আমি চাইছি এই পোর্শনটিতে আমার এই টেক্সটটা আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আসুক। তার জন্য আমি এই ওভারলে করা যে আমার ক্লিপটি ছিল এখানে সিলেক্ট করব। দেন ডান দিকে এসে দেখো একটা অপশান আছে লেয়ারের, এই লেয়ার অপশানে ক্লিক করব এবং এটিকে দু নম্বর লেয়ারে সিলেক্ট করে নেব। দেন হয়ে গেলে ডান করে দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমার টেক্সটটা কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডের পিছনে চলে গেছে। তো এখানে ভিডিওটা প্লে করেও দেখাচ্ছি। এবার ভিডিওটিকে সেভ করার জন্য উপরের এই অপশানে ক্লিক করব এবং এখান থেকে রেজলিউশনকে হাজার আশি রেখে দেবো এবং ফ্রেম রেটকে সিক্সটি করে দেবো এবং কোড রেটকেও এখানে হাই করে দেবো। দেন হয়ে গেলে এই পাশে যে অ্যারো চিহ্নটি আছে এখানে ক্লিক করব। তাহলে কিন্তু ভিডিওটি এখান থেকে এক্সপোর্টিং হতে শুরু হবে এবং ভিডিওটি এক্সপোর্টিং হয়ে গেলে এই ভিডিওটি কিন্তু তোমার গ্যালারিতে সেভ হয়ে যাবে।
তো এই কটি সাধারণ স্টেপ ফলো করলেই কিন্তু তোমরা তোমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডে টেক্সট অ্যাড করতে পারবে। তো ভিডিওটা দেখে একটু হেল্পফুল মনে হলে একটা লাইক করবে, কমেন্ট করবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে নতুন এক টপিকের সঙ্গে। Thank you.